হজ একটি পবিত্র স্বপ্ন, যেটা পূরণে মানুষ জীবনভর অপেক্ষা করে। প্রতিবছর বিশ্বের নানা প্রান্ত থেকে লাখো মুসল্লি এই মহান ইবাদতের উদ্দেশ্যে পাড়ি জমান সৌদি আরবে। কিন্তু এমন গুরুত্বপূর্ণ সময়েই সৌদি সরকার কিছু কঠোর নিয়ম জারি করেছে, যা না মানলে হতে পারে বড় বিপদ। সৌদি আরবে হজ মৌসুম সামনে রেখে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক কড়া সতর্কতা দিয়েছে। যারা ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও সৌদিতে অবস্থান করছেন, তাদের জন্য অপেক্ষা করছে জেল, জরিমানা এবং দেশে ফেরত পাঠানোর মতো শাস্তি। সরকারি ঘোষণা অনুযায়ী ভিসা শেষ হওয়ার পর সৌদিতে থাকলে একজন প্রবাসীকে ৫০,০০০ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা, ৬ মাস পর্যন্ত জেল এবং ডিপোর্ট করা হতে পারে। এছাড়াও বিশেষভাবে জানিয়ে দেওয়া হয়েছে, ভিজিট ভিসা নিয়ে কেউ হজ পালন করতে পারবে না। শুধুমাত্র নির্ধারিত হজ ভিসাধারীরাই এই পবিত্র রীতি পালনের সুযোগ পাবেন। প্রতিবছর লাখ লাখ মানুষ হজ করতে আসেন এবং এত বড় আয়োজনকে সুশৃঙ্খল রাখতে সৌদি সরকার এবার আরও বেশি কঠোর হয়েছে বলে জানা গেছে। বিশেষ করে সৌদি আরবে অবস্থানরত বাংলাদেশি ভাইবোনদের প্রতি অনুরোধ, ভিসার শর্ত মেনে চলুন, নির্দিষ্ট সময় শেষ হওয়ার আগেই দেশে ফিরে আসুন। তা না হলে আপনি নিজেই পড়তে পারেন বড় ধরনের আইনি ঝামেলায়। এই বছরের হজ যাত্রা শুরু হচ্ছে ২৯ এপ্রিল থেকে। তাই এখনই সময় সচেতন হওয়ার। হজের পবিত্রতা রক্ষায় সবাইকে নিয়ম মানার আহ্বান জানানো হচ্ছে।